তারের মাধ্যমে, নার্ভ ফাইবারের মাধ্যমে এই খবরটা ঘন্টায় 70 মাইল বেগে মস্তিষ্কে এসে হাজির হয়। ঘন্টায় 70 মাইল বেগে মস্তিষ্কে এসে হাজির হয়। মস্তিষ্ককে বলে দেয় যে তোমাকে সাপে কামড় দিয়েছে, তোমাকে কাঁটা বিঁধছে তোমার পায়ে, তুমি এখন এই কাঁটা খুলো, বা সাপ দেখছো তুমি দৌড় দাও। যদি এই অনুভূতিটা আল্লাহ না দিতেন তাহলে আমরা কি করতাম? সাপ সামনে দেখছি সোজা হয়ে দাঁড়িয়েছে, সোজা হয়ে দাঁড়িয়ে থাকলে সাপ কি করতো? কামড় না দিয়ে বসে থাকতো। কিন্তু আল্লাহ তাআলা দেখেন এই অনুভূতি দিয়েছেন যে আমরা সেকেন্ডের মধ্যে আমাদের এই ব্রেনকে ঘুরিয়ে ফেলতে পারি, সেকেন্ডের মধ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে নিতে পারি। এরপরে আল্লাহ তাআলা দেখেন যে চোখ দিলেন, যে ক্যামেরা আছে পৃথিবীতে, যে ক্যামেরাগুলো আছে এর নির্দিষ্ট একটা আয়ত্ত আছে, এর থেকে দূরে যেতে পারে না, বা এর ধারক ক্ষমতার একটা সীমাবদ্ধতা আছে। কিন্তু আপনি দেখেন এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এই চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কত ধারণ ক্ষমতা দিয়েছে। আপনি এমন কোনো বাক্স বানাতে পারবেন যে বাক্সের মধ্যে আপনি পৃথিবীতে একটি যত পশু পাখি আছে, হাতি, ঘোড়া, উট, দুম্বা, ভেড়া সবকিছু এর মধ্যে রাখতে পারবেন? পৃথিবীতে যা কিছু আছে সবকিছু একটা বাক্সের মধ্যে আনা কি সম্ভব কখনো? কিন্তু আপনি দেখেন এই চোখের মধ্যে তো সবকিছুই নিয়ে আসলেন, চোখের মধ্যে তো আপনি সবকিছুই এঁকেছেন, চোখের মধ্যে আপনি তো সবকিছুই দেখছেন। ছোট্ট দুইটা চোখ। বিজ্ঞান বলছে এই চোখের মধ্যেও আপনার 130 মিলিয়ন লাইট রিসিপ্টর দিয়েছে, এর মাধ্যমে আপনি দেখতে পারেন, এর মাধ্যমে আপনি পৃথিবীর সমস্ত কিছুকে আয়ত্ত করতে পারেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জিহ্বা দিয়েছেন। এই জিহ্বাতেও আল্লাহ রাব্বুল আলামিন 3000 আস্বাদন স্তর দিয়েছেন। সুবহানাল্লাহ। এক একটা মজা, এক একটা স্বাদ এক এক রকম। আমরা ইলিশ মাছ খাই, ইলিশ মাছের স্বাদ একরকম, তেলাপিয়া মাছ খাই, তেলাপিয়া মাছের স্বাদ একরকম, আবার যখন রুই মাছ খাই, রুই মাছের স্বাদ একরকম, গোস্তের স্বাদ একরকম, নাকি সবকিছুর স্বাদ একরকম? এক একটা স্বাদের ভিন্নতা আছে কি নাই? তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বা কিন্তু একটা, কিন্তু একই জিহ্বা দ্বারা আপনি কত কত স্বাদ আপনি নিতে পারছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলছেন আলাম নাজআল লাহুম আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে দুটি চক্ষু দেইনি যেই চোখ দ্বারা তোমরা সমস্ত কিছু দেখতে পাও? ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে একটি জিহ্বা এবং দুইটি ঠোঁট দেইনি যেই জিহ্বা দ্বারা তোমরা আস্বাদন করতে পারো, যেই জিহ্বা দ্বারা তোমরা সৃষ্টির সমস্ত মজাগুলো নিতে পারো, যেই ঠোঁট দ্বারা তোমরা কথা বলতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনে বলে দিয়েছেন। এরপরে দেখেন যে পেট, এই পেটের মধ্যে আমরা জানি খাদ্য হজম করার জন্য একটি বিষয় আছে যে মাধ্যমে নার, যেটাকে নার বলা হয়, এর মাধ্যমে আমরা খাবার হজম করি। তো এটাকে বিজ্ঞান বলছে এই নারটাকে আল্লাহ রাব্বুল আলামিন 22 ফিট লম্বা করে তৈরি করেছে। কয় ফিট লম্বা? আপনার পেটটা কতটুকু?
আমাদের পেটটা কতটুকু, অথচ এর মধ্যে 22 ফিট লম্বা করে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্য হজম করার জন্য এই একটি নার্ভ তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি চমৎকারভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। যেটা যেই জায়গায় প্রয়োজন ছিল সেটা সেই জায়গাতেই আল্লাহ তাআলা দিয়েছেন। হাত যেখানে প্রয়োজন ছিল সেখানে দিয়েছেন, চোখ যেখানে প্রয়োজন ছিল সেখানে দিয়েছেন, নাক যেখানে প্রয়োজন সেখানে দিয়েছেন। তো এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে বড় যত্ন করে মানুষকে সৃষ্টি করেছেন। অথচ আমরা এই সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আলাইনা লাল হুদা, আল্লাহ বলছেন আমি সৃষ্টি করার পরে আমি তোমাদেরকে রাস্তা বাতলে দিয়েছি। যেহেতু সৃষ্টি আমি করছি, রাস্তাটাও আমি তোমাদেরকে দিয়েছি, কিন্তু দেখা যায় যে আমরা অনেকে সেই রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাই, সেই রাস্তা অনুযায়ী আমরা চলতে পারি না। বড় আফসোসের বিষয়। ফেরাউন মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন যে মুসা, তোমার রবকে? তখন মুসা বলল যে আমার রব তিনি যিনি আমাকে চমৎকারভাবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে সুম্মা হাদা, কিভাবে আমরা চলবো সেই পথটাও আল্লাহ রাব্বুল আলামিন বাতলে দিয়েছেন। সুতরাং আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার পরে আমাদেরকে যে পথ বাতলে দিয়েছেন, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে এই পথ দিয়েছেন। দেওয়ার পরে বলেছেন যে তোমাদেরকে আমি ইচ্ছা শক্তি দিয়েছি, অনুভূতি দিয়েছি এবং সরল পথ এবং কঠিন পথ দুটোই শিক্ষা দিয়েছি, অন্ধকারও দিয়েছি, আলোও দিয়েছি, ডানও দিয়েছি, বামও দিয়েছি, এবং তোমাদেরকে নিজের ইচ্ছা শক্তি দিয়ে ছেড়ে দিলাম, বুঝ শক্তি দিয়ে ছেড়ে দিলাম, তোমাদের সামনে পথ বাতলে দিয়ে ছেড়ে দিলাম। এবার তোমরা চাইলে ডান রাস্তায়ও যেতে পারো, বাম রাস্তায়ও যেতে পারো। যদি ডান রাস্তায় যাও এর ফলাফল ভালো হবে, শেষে জান্নাত পাবে, আর যদি বামের রাস্তায় যাও এর ফলাফল খারাপ হবে, শেষে তোমরা জাহান্নামে যাবে। তোমাদের ইচ্ছা। যেহেতু তোমাদেরকে আমি ইচ্ছা শক্তি দিয়েছি, অনুভূতি দিয়েছি, মাথায় ব্রেইন দিয়েছি, সুতরাং এবার তোমাদের পথ তোমরা নিজেরা বাতলে নাও, তোমাদের পথ তোমরা নিজেরা অনুসরণ করো, নিজেরা অনুসরণ।